দুইটা মেশিন এবং ছয়টা ঘানির সাহায্যে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। দেখুন মেশিনগুলো কিভাবে ঘুরছে এবং তেল কিভাবে পড়ছে। আমি আপনাদের ঘানি দেখাবো। পেছনে আমাদের ছয়টা ঘানি, আর এখানে দেখুন এই যে সরিষা, মাঘি এবং সেতি দুই ধরনের সরিষা আপনারা দেখছেন। এখানে মাঘি এবং সেতি দুই ধরনের সরিষা দেখছেন। আর এই যে এইদিকে দেখুন আমাদের ঘানিগুলো কিভাবে ঘুরছে। আমাদের ছয়টা ঘানি, অর্থাৎ দুইটা মেশিন এবং ছয়টা ঘানির সাহায্যে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কিভাবে এই ঘানিগুলো ঘুরছে এবং এই তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। আর আজকের মিল রেট মনে রাখবেন প্রিয় বন্ধুরা, আজকের মিল রেট এই খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট যেটা একেবারে দেশি, অর্থাৎ দেশি মাঘি এবং সেতি দানা থেকে তৈরি, সেটি দুইশো পাঁচ টাকা, এটি মনে রাখবেন। এবং যেটি দেশি মাঘি সেতি এবং ইম্পোর্ট সরিষার মিশ্রণ, সেইটার দাম একশো ছিয়াশি টাকা লিটার, যেটি আপনারা ভিডিওতে এরা অনেকবার দেখেছেন। এছাড়াও আমাদের শুধুমাত্র ইম্পোর্ট সরিষার তেল, যদি আপনারা একেবারে ডাইরেক্ট ইম্পোর্ট সরিষার তেল নিতে চান, সেটি পড়বে একশো সত্তর টাকা। কিভাবে খানিগুলো ঘুরছে, আর এই তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। আপনারা তেলের দাম জানলেন। এইদিকে আমাদের সরিষা দেখছেন, মাঘি এবং সেতি, মাঘি এবং সেতি দুই ধরনের সরিষা। আর এই যে দেখুন এগুলো সব আমাদের সরিষা, সবগুলো সরিষা রাখা আছে, মাঘি সেতি এই আর কি। আর এইদিকে দেখুন মেশিন, তো যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন, এই যে এই যে তেল ব্যারেলে তেল আছে, যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।